Hello guys, welcome back to my channel Lifestyle with Sanchayita. সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল লাইফস্টাইল উইথ সঞ্চয়িতায়। একটা নতুন ব্লগ নিয়ে এসে গেছি। আজ হলো 28 ডিসেম্বর, আর বিকেলবেলা থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি, কারণ সকালবেলা স্কুল আর ওই ছোট দিনের বেলা তো হুটহাট করে মানে সব কিছু নর্মাল রুটিন থাকলেও এমন করে টাইমটা পেরিয়ে গেল, আমি ব্লগ এই স্টার্ট করবো এই স্টার্ট করবো করে করাই হলো না। যাই হোক, বিকেলবেলা এখন স্টার্ট করছি। বেরোচ্ছি একটু আমি পোগোকে নিয়ে, পোগোর আধার কার্ডটা বানাবো ভাবছি। তো সবাইকে আমি বলে রাখছি একটা কথায়, যারা আধার কার্ড বানাতে চাইছো কোনো রকম ব্যাংকে যাওয়ার আপাতত দরকার নেই। নতুন করে বানাতে চাইছো বা কারেকশন যে কোনো ধরনের আপডেটের জন্য কোনো রকম ব্যাংকে যাওয়ার দরকার নেই, কারণ ব্যাংকে আজ হচ্ছে কাল হচ্ছে না, কিছুদিন হচ্ছে তারপরে বন্ধ হয়ে যাচ্ছে, এরকম একটা কনফিউশনের ব্যাপার। আমিও হয়ে গিয়েছিলাম কনফিউজড, কারণ ব্যাংকে আমিও গেলাম, খোঁজ খবর নিলাম দু তিনটা ব্যাংকে, এখন হচ্ছে না। কনফার্ম যেখানে হচ্ছে সেখানে খোঁজ খবরটাই তোমাদের জন্য দিই। জেলা পরিষদের অফিসে রেগুলার বেসিসে হচ্ছে, সকাল মোটামুটি 10টা থেকে আরম্ভ হয়ে যায়, বিকেল 5টা অবধি। আমি এখন বাজছে সন্ধে মানে বিকেল 4:30, মানে টাউনের যারা রয়েছে তাদেরকে ওই 4টার পরে যেতে বলেছে, কারণ ভিড়টা তখন তুলনামূলকভাবে কম হয়। সকাল থেকে প্রচন্ড ভিড় থাকে, বাইরের আশেপাশে টাউনের আশেপাশের বাইরের থেকে মানুষজন আসে তো সেই সময়টায়, ওই জন্য ভিড়টা বেশি থাকে। 4:30 বাজছে, বেরোচ্ছি এখন পোকে নিয়ে। তারপর একটু ওই মানে ওই সাইডে একটু যাবো ভাবছি, মল সাইডে। ওকে নিয়ে বেরোনো হয় না আমার একদমই, কারণ বেরোনো হয় না আর কি। আমি মেনলি স্কুটি নিয়ে বেরোই তো ঠান্ডা লেগে যাবে এই ভয়ে আমি বেরোই না। তো আজকে স্কুটি নিয়ে বেরোচ্ছি না, টোটো করেই বেরোচ্ছি। ফার্স্টে যাবো আধার কার্ডের অফিসে, মানে জেলা পরিষদের অফিসে, তারপরে একটু মল সাইডে যাবো। তো চলো বেরিয়ে পড়ি, টাইম তো হয়েই গেছে, পোগো রেডি হয়ে গেছে, জাস্ট ওকে জুতোগুলো পরাবো আর বেরিয়ে পড়বো। বেটুনও লাইনে দাঁড়িয়ে গেছে, তাই না? আমরা আধার কার্ড করতে এসেছি পুরুলিয়া জেলা পরিষদের ভেতরে। এখানে রয়েছে আধার সেবা কেন্দ্র, আর এখানে লাইনে দাঁড়িয়ে গেছি আমি আর বেটুন। বাজছে এখন 4:30, তাও একটু লাইন আছেই, একটু লাইন রয়েছে। চলো, আধার কার্ডের অফিসে আমরা গিয়েছিলাম, আধার কার্ডে খবর হলো না, কেন হলো না পরে বলছি, বাড়ি যাই। আপাতত আমরা এখন মল দিকে যাচ্ছি। ইয়ে ও তো যাচ্ছে না, মলের লাইট গুলো দেখেনি, এখন খুব সুন্দর সাজিয়েছে তো, তাই ভাবলাম যখন বেরিয়েছি কত জল, তখন ওকে একবার মলটা ঘুরিয়ে নিয়ে আসি, মলের ওখানে ডেকোরেশনটা দেখিয়ে নিয়ে আসি, তাই না? তো কোথায় এসছি আমরা? মলে। তাই হ্যাঁ, জোরে বলো, জোরে বলো। সান্টা, সান্টা, তাই সান্টা। আচ্ছা আচ্ছা। মলে আমরা এসে গেছি আর পোগো বেশ মজা করছে। বেটা ছুঁয়ো না, পড়ে গেলে বকবে। কি করছো? গিফট গুলো দেখবে, কিচ্ছু নেই, খালি প্যাকেট। ও হাসি করো, হাসি করছো। চলো কোথাও খুলো খুলো খুলো, যাও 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 যাও, ঢুকো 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 ঢুকো।
আমার হাতটা ধরবে।
চলো কি খাবে দেখে এসো। এইদিকে আসে, এইদিকে এইদিকে এইদিকে। কি খাবে?
আমি পেস্ট্রি খাবো।
কোনটা খাবে? কোন কালারেরটা?
আমি আইসক্রিম খাবো।
পাইনাপেল মুজ। হ্যাঁ, ওটা তুমি শেষ করতে পারবে না, আমিও খেতে পারবো না। দিচ্ছে তো বাবারে। চলো আমি তোমাকে টেবিলটায় বসাচ্ছি, চলো। এখানে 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 এখানে। চকোপট খাচ্ছ? দাও টুপিটা একটু খুলে দিই, দাও, গরম লাগবে। বাবারে বাবারে বাবারে, ঘেমে গেছি রে। ঠিক আছে, টেস্টি। হাতে না, হাতে না, চামচে করে খাও। আমি একটু দাও। হ্যাঁ, thank you. চলো চলো চলো,
তুমি হাতটা ধরবে কেন?
আমি হাতটা ধরবো। চলো, দুজনে মিলে বেশ মজাই করছি।
আর পোগোর একটা ড্রেস দেখছিলাম, সামনে তোর বার্থডে আসছে, তাহলে ও ড্রেস দেখছিলাম, এখানে পছন্দ হলো না, এবার পরে দেখছি, পরের দোকানে বাজার কলকাতায় আশা করি পেয়ে যাব। যাই, আপাতত যাচ্ছি জিওতে।
ফোয়ারা।
হ্যাঁ দেখবো, ওই তো ওই তো ওই তো দেখবো। আপাতত যাচ্ছি জিওতে, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হাগিজের মার্কেটিং করতে, মানে প্যাম্পার্সের মার্কেটিং করতে, সেটা না হলে হয়ে উঠছে না আর এই শীতে। চলো। জল পড়ছে, জল ছাড়ছে। কি করছে? কিটা
এটা শেষ হয়ে
কেকটা আছে তো, শেষ হয়নি তো এখনো। ওটা রেখে দাও, ওটা রেখে দাও।
ওই
চলো প্যাম্পার্স, প্যাম্পার্স কোথায় আছে খুঁজো, প্যাম্পার্স কোথায় আছে খুঁজো। পেয়েছো দেখতে প্যাম্পার্স? কোথায় আছে প্যাম্পার্স?
এই তো
এইখানে। কোনটা? ওটা তোমার সাইজ না, এইদিকে এসো, ওটা তোমার সাইজ না। আনছো? তোমার সাইজটা কই?
তুমি
একটাতেই তো হয়ে যাবে, তুমি দুটো কেন নিলে?
আমার মন যাচ্ছিল, মন যাচ্ছিল।
হ্যাঁ মন যাচ্ছিল। ও নামো নামো, চাল চাল ঘাটতে নাই, তাহলে তুমি থাকো। না না খাবে না, ও খালি ঘাটবে, ওটা ওর ভালো লাগে। হতো হতো, নামো নামো। তো পোগোর ফেভারিট কাজ চাল ঘাটা, মলে সেটা পেয়ে পরে আরম্ভ হয়ে গেছে। এবার চিনি ঘাটতে গেছে। চাল ঘাটা শেষ হয়েছে এখানে, ওদিকে যে এবার চিনি ঘাটতে গেছে। যেন পোগোকে নিয়ে মল, বিশেষ করে গ্রসারিজের এখানে এলে চাপিয়ে যাচ্ছে, ঝুলে ঝুলে ঘাটছে, হাত যাচ্ছে না তো ঝুলছে পুরো এগুলোর উপরে। হয়েছে? ওটা কি নিয়েছো? চিনি? চলো চলো চলো, বিস্কুটের ওইখানে চলো। ঠুকো না, ওইদিকে চলো, ওইদিকে চলো, গেঞ্জি দেখবো, চলো। ঠুকো না, ঠুকো না। সো অল ডান। এরপর আমরা এসছি একটু মোমো খেতে, না পোগোর favourite momo, chicken cheese momo, তাই তো? তারপরে বাড়ি ফিরে যাব না, অনেকক্ষণ বেরিয়েছি না, তারপরে বাড়ি যাবো না। আর বাড়ি যেয়ে উত্তম ধপ করে ঘুমিয়ে পড়বে। বেরিয়েছি আমরা 4:30টায় প্রায়, না? তুমি জানো কটায় বেরিয়েছি? তাই তুমি সব জানো। তুমি কি বলবে, তুমি কি খাবে বলো তো? কি খাবে?
জোরে বলো, আরো জোরে বলো।
Momo chicken
chicken cheese momo.
Momo.
আচ্ছা ঠিক আছে, খাবারের অপেক্ষা করছি আর কি। খিদে পেয়ে গেছে আমাদের দুজনেরই, তাই না? খিদে পেয়ে গেছে না? আসুক খাবারটা, ততক্ষণ আমরা ওয়েট করি। এসছি মোমো মিয়ায়, মানে মোমো ডেস্টিনেশন বলতে বসে খাওয়ার মতো ডেস্টিনেশন বলতে একটাই আছে পুরুলিয়াতে, সেটা হলো মোমো মিয়া। মানে ভালো হয় সেখানে, কোয়ালিটি অবশ্যই। এসে গেছে চিকেন চিজ মোমো। খাবে তুমি? খাবে তাই? ঠিক আছে, টেস্টি। চাউমিন চলে এসছে এরপর। এটা হুতুমের জন্য বিনা ঝালের, ঠিক আছে? ঝাল নেই এটাই। হ্যাঁ খাও, গরম আছে কিন্তু, ঠান্ডা হোক।
বাপু।
তো বাজার থেকে আমরা চলে এসেছি কিছুক্ষণ আগেই। তারপরে পোকো কিছুক্ষণ ঘুমাচ্ছিল, মানে দুপুরের ঘুমটা হয়নি, ফিরেই মানে টোটোতেই পোকো ঘুমিয়ে পড়েছিল, এসে ঘুম দিয়েছে। আর পোকোর জন্য একটা ড্রেস হয়েছে, জন্মদিনের ড্রেসটা হয়ে গেছে। দেখাবো কি না জন্মদিনেই পরবে একবারে। খুব সুন্দর একটা ড্রেস হয়েছে বটে। আর আমরা পিকনিক যাচ্ছি, পিকনিক ঠিক না মানে ঘুরতে যাচ্ছি। খাবার দাবার ম্যাক্সিমামটাই বাড়ি থেকে বানিয়ে নিয়ে যাওয়া হবে, এটা আপাতত ঠিক আছে। মানে এখনো অবধি গোলমাটাল আছে। আর রবিবার দিন মানে 31st যাচ্ছি। মোটামুটি ভাবে ঠিক আছে, কিন্তু এখনো অবধি কোথায় যাব সেটা নিয়ে কনফিউশন আছে। আর খাবার বানানো হবে কি নিয়ে যাওয়া হবে সেটা নিয়েও কনফিউশন আছে। দেখা যাক কি হয়। আপাতত কালকে আমরা বেরোচ্ছি, দিদির একটা ইম্পর্টেন্ট কাজ আছে আসানসোল, ওই সকাল দিকে যাব, বিকেল অবধি ঘুরে চলে আসবো। পোগো বাড়িতেই থাকবে, পোগোকে নিয়ে যাব না, আমি আর দিদি যাব। তো দেখা যাক, কালকের দিনটাও একটু অন্যরকম কাটবে। 29th আমাদের স্কুল ছুটি আছে, আর সেই জন্য আমি যেতে পারছি আর মানে অ্যাকচুয়ালি। তো চলো, পোকোকে এখন খাওয়াচ্ছি। পোকো পায়েস খাচ্ছে, গুড়ের পায়েস। পোকোকে এখনো অবধি চিনি খাওয়াই না, মিষ্টি টিষ্টি যদি বাইরের যেটা খায় সেটাই চিনি খায়, তার চেয়ে বেশি বাড়িতে ওকে চিনি কিছুতেই দিই না। তো সেটাই গুড়ের পায়েস খাওয়াচ্ছি। আর ড্রেসটা দেখাচ্ছি একটু পরে, ঠিক আছে? খাইয়ে নিই তারপরে। 9টা থেকে খাওয়ানো স্টার্ট করেছিলাম, বাজে এখন 10টা, এখনো মুখে আছে। মানে আমি বিরক্ত হয়ে ছেড়ে দিলাম। 1 ঘন্টা ধরে একটা খাবার খাওয়ানো যায়? আরো আরম্ভ হয়ে গেছে, কিছুদিন হলো একটু ঠিক হয়েছিল, আবার আরম্ভ হয়ে গেছে। আজকে দুপুরবেলাতেও আমার কাছে ভাত খায়নি, মায়ের কাছে ভাত খেয়েছে, নিচে ওপরে, মানে কি জ্বালাটা না জ্বালাচ্ছে।
খুব বদমাশি করছে খুব। তো এই হলো সেই জামাটা যেটা অনেক খুঁজে খুঁজে বার করে কিনলাম।
আমার জামাটা।
হ্যাঁ হ্যাঁ, তোমার জামাটাই। এই হলো সেটটা, ডাংরিও হবে আর তার সাথে এটা তো ওয়েস্টকোট টাইপের আছে।
দেখি একবার এটা একবার দেখি হবে।
হুম হুম বেরু করে কেমন লাগলো মাম্মার সাথে? ভালো বলো?
ভালো।
তাই বাই বাই করে দাও, গুড নাইট।
Good night.
তাই।